পুরো বিষয়টা এখানে বেগম জিয়া বেগম জিয়া মারা যাবেন, সেটা আজকে হোক আর দুই সপ্তাহ পরে হোক, basically she is clinically dead.
হুম।
ওনাকে ওনাকে যন্ত্র দিয়ে, ওনার হার্টবিট সবকিছু যন্ত্র দিয়ে চালানো হচ্ছে। যন্ত্রটা খুলে নিলে হার্ট বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? So this is called clinically dead. এখন এটাকে প্রকাশ করা হয়নি। সো এইভাবে কিন্তু ক্লিনিক্যালি ডেড করে কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ আমার জানা মতো রাখা যায়। এই জন্য কিন্তু বিদেশের দেশগুলোতে কিন্তু অনেক সময় পরিবারের কাছ থেকে স্বাক্ষর চাওয়া হয়।
হুম।
যখন ওনাকে জেলে নিয়ে পচিয়েছিল তখন তো bnp জানতো যে এনি টাইম বেগম জিয়া মারা যাবেন এই জেলের ভিতরেই। Am I right or wrong? আমি কি ঠিক বলছি না ভুল বলছি? তখন দেখেছেন কোন bnp র কাউকে রাস্তাঘাটে মতিয়া চৌধুরীর মতো গড়াগড়তি কাউকে দেখেছেন?
ঠিক।
বেগম জিয়া যে মারা বাঁচবেন না, প্রথম কথা আজকে হোক কালকে হোক আমরা কেউ বাঁচবো না।
হুম।
আর বেগম জিয়ার ক্ষেত্রে উনার বয়স এখন আশির কোঠায়, উনি ভয়ঙ্কর রকমভাবে অসুস্থ।
হুম।
একুশে নভেম্বরই দেখেছেন ওনাকে জোর জবরদস্তি ইনজেকশন, এক্সট্রা ইনজেকশন দিয়ে নিয়ে আসার পর ওনার হাতের অবস্থা দেখেছেন। আমার তো ধারণা বেগম জিয়ার মৃত ঘোষণা করা হলেও তারেক রহমান তারপরও আসতে পারবে, নিজের মায়ের জানাজাতে অংশগ্রহণ করতে দিবে না এই bnp, এই bnp র সালাউদ্দিনরা।
তো
নিজেই বলে যায় যে আমি, আমাকে যেন বাঁচিয়ে না রাখা হয়, নিজেই স্বাক্ষর করে দিয়ে যায়।
হুম, হুম।
তো অনেক সময় পরিবারের কাছে পারমিশন চাওয়া হয় যে what you want, because গরিব মানুষের তো কোনো চয়েস নাই, পয়সাওয়ালা মানুষের তো চয়েস আছে।
হুম।
রাজনৈতিক দলের শুধু চয়েস বলতে তার কিছু সুবিধা আছে।
হুম।
এখানে কিন্তু আবার বেগম জিয়া যতদিন বেশি বেঁচে থাকবে ওই ক্লিনিক্যালি যন্ত্রপাতি দিয়ে বাঁচিয়ে রাখা হবে, সালাউদ্দিনদের জন্য কিন্তু আর ভারতের জন্য কিন্তু তত বেশি ক্ষতি।
হুম, হুম, হুম।
যত তাড়াতাড়ি মানে ওনাকে মৃত ঘোষণা করা যায়, সালাউদ্দিনদের জন্য ভারতের জন্য তত সুবিধা। আমি নিজের জন্য দোয়া করি, আল্লাহ কোনোদিন যেন পরনির্ভরশীল না হতে হয়, তার আগে তুমি আমাকে নিয়ে চলে যেও। ওনার এই অবস্থায় বেঁচে থাকা কিন্তু ওনার জন্য সুখকর নয়। আল্লাহ ওনার আল্লাহ ওনাকে ওনার জন্য যেটা উত্তম আল্লাহ দয়া করে সেটাই করুন, এবং একসময় ওনার যখন যেতে হবে আল্লাহ ওনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে ওনাকে বেহেশতবাসী করুন। উনি বহু মানুষের জীবনের মন জয় করেছেন, ভালোবাসা এবং দোয়া পেয়েছেন। আল্লাহ সেই দোয়ার বিনিময়ে ওনার জন্য যেটা ভালো সেটাই করুন। আমি এমন দোয়া করব না যেটা ওনার জন্য কষ্টকর হয়ে যায়। তো আমি সেই জন্য বলছি, আজকে যদি স্বৈরাচারী শেখ হাসিনাকে এইরকম বেগম জিয়ার মতো দুই বছর একটা মিথ্যা মামলা নিয়ে জেলে ভরত, পুরা কাশিমপুর কারাগার বা যেই কারাগারই হোক আওয়ামী লীগরা আগুন দিয়ে জ্বালিয়ে ফেলতো।
না।
bnp র নেতারা রাত্রেবেলা আওয়ামী লীগের নেতাদের সাথে ড্রিঙ্ক করেছে আর বলেছে চিয়ার্স।
আর ধান খেতে ঘুমিয়েছে bnp র বোকা, ওই মূর্খ, ওই তৃণমূলের বোকাগুলা, ছেলে মেয়েগুলা।
নেতা কর্মীরা।
নেতাদের জন্য জীবন দিয়ে দেয়, সারা জীবন এরা কর্মী থাকে, এদের কপালে কিচ্ছু জোটে না, জুটাও জোটে না এক সময়।
হুম।
আমার সবচেয়ে আশ্চর্য দুঃখ কষ্ট কোথায় লাগে জানেন?
হুম।
এই যে কথাগুলো বলছি, যারা ধানের শীষ এবং bnp বলে বলে জান দিয়ে ফেলছে এখন নির্বাচনে, তথাকথিত নির্বাচনের আগে আগে, তাদেরই নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু মামলা মোকদ্দমা, কয়েক শত মামলা মোকদ্দমা নিয়ে ধান খেতে ঘুমিয়েছে।
হুম।
নিজের বাবার নিজের মায়ের জানাজায় যেতে পারে নাই, তারাই কিন্তু এখন লাফাচ্ছে নির্বাচন নির্বাচন করে। এই যে অশিক্ষিত, শুধু বই পড়ে মাস্টার্স পাশ করলেই কিন্তু শিক্ষিত হওয়া যায় না।
হুম।
যেই শিক্ষা মানুষের চিন্তা শক্তি সৃষ্টি না করে সেইটা কোনো শিক্ষা না।
হুম।
এরা যারা লাফাচ্ছে এরা বুঝতে পারছে না এই সামনে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আর bnp যদি ক্ষমতায় আসে,
হুম।
দুই চার দিন পয়সা পাবেন, নেতার পিছনে ছুটে ছুটে একটু জিলাপি খাবেন, কিছু পয়সা পাবেন, তারপরে সেই ভারতের র আবার দেশ দখল করবে, সেই আপনাদেরকে একটা একটা করে গুলি গুলি করে মারবে। ভুলে যাবেন না, ভুলে যাবেন না, ভারতের এবং ভারতের রয়ের এক নম্বর চয়েস হচ্ছে আওয়ামী লীগ। তারা আপনার মাকে জেলে পচিয়ে এই ভারত মেরেছে, আপনার নেত্রীকে, আপনার নেতাকে দেশ ছাড়া করেছে এই ভারত, এবং সেই ভারত কোনোদিন আপনার ভালো চাইতে পারে না।
হুম।
সুতরাং এই নির্বাচন আপনার এবং আপনার পরিবারের জন্য ধ্বংস ডেকে আনবে, এবং তখন বলবেন এই মেজর দেলোয়ারের কথাগুলোই ঠিক ছিল। আফসোস এই জাতি। লর্ড ক্লাইভ বলে গেলি বলে গিয়েছিলেন এই জাতির চরিত্র, এরা হাসতে হাসতে গোলামি বরণ করে নেয়।
হুম।
সিরাজউদ্দৌলাকে যখন নামিয়ে নিয়ে যাচ্ছিল, লর্ড ক্লাইভ, বহুবার বলেছি, লর্ড ক্লাইভ বলেছিল এরা যদি রাস্তার দুই পাশে যেই পরিমাণ বাঙালি দাঁত কেলিয়ে হাসছিল, এরা যদি একটা ছোট পাথর তুলে ছুঁড়ে মারত, তিন হাজার আদরের দুলালের ব্রিটিশ অফিসার, সৈনিক এবং বাবুর্চি নিয়ে আমার দেশ ছেড়ে পালাতে হতো, ভারত ছেড়ে পালাতে হতো। তা না করে হাসতে হাসতে এরা গোলামি বরণ করে নিয়েছে। এরা গোলাম চরিত্র যায়নি এদের ভিতর থেকে। নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, মনে করছে ক্ষমতা। আরে ক্ষমতা তো তোমার নেতারা করবে, ঠিক লর্ড ক্লাইভের মতো সিরাজউদ্দৌলাকে সরিয়ে ওই মীর জাফররা যখন ক্ষমতায় বসছে, দুই বছর এক বছর পার না হতেই পার না হতেই এই লর্ড ক্লাইভ মীরজাফর এবং মীরজাফরের ছেলে এই মীর মদন এদের পেটের মাঝখানে লাঠি দিয়ে খোঁচা দিয়ে বলেছে, কি একটা অপদার্থকে আমি এই এই পদে বসালাম।
হুম।
এইভাবে বাংলাদেশের bnp র তথাকথিত প্রধানমন্ত্রী এবং রাজনীতিবিদদের অপমান করবে সকাল বিকাল, পুতুলের মতো কথায় উঠবে আর বসবে, আর শিলে পাটায় ঘষাঘষি আপনার এবং আপনার পরিবারের জীবন শেষ হয়ে যাবে।
হুম।
এটা একটা তদন্ত, it's an inquiry, এটা কিন্তু বিচার বিভাগের কোনো রায় না।
হুম।
এই তদন্তের উপর ভিত্তি করে কিন্তু কাউকে ফাঁসি দিয়ে ফেলা যাবে না।
হুম।
এই তদন্তের উপর ভিত্তি করে আইসিটিতে যে মামলা হয়েছে সেই মামলার কার্য শুরু করতে হবে। সেই মামলার কার্য শুরু হওয়ার পরে তখন কান টান দিলে মাথা আসবে, তাপস আসবে।
হুম। হুম।
কেন ভুলে গেলেন? আমি তো সবার আগে, আমি তো সবার আগে।
বলেছিলেন।
প্রথম কথা হচ্ছে বিডিআর হত্যার অফিসারদের সেনা হত্যার পরে সবার আগে আমি যখন আটটা লাশ, প্রথম আটটা লাশ
হুম, হুম।
যখন সেনা ঢাকা সেনানিবাসে নিয়ে যাওয়া হয় জানাজার জন্য, সেই লাশের সামনে দাঁড়িয়ে, জানাজার সামনে দাঁড়িয়ে, তখনও জানাজা শুরু হয়নি, একমাত্র ব্যক্তি আমি চিৎকার করে বলেছিলাম, সমস্ত চাকরিরত অফিসার যাদের কাঁধের উপরে লাল রঙের রেড টেপ লাগানো, senior officer, colonel and above, বলেছিলাম আপনারা বাসায় গিয়ে ইউনিফর্ম খুলে ভাবি শাড়ি আর চুড়ি পরে ঘরে বসে থাকেন।
হুম।
আমি তখন আওয়ামী লীগের খাদ্যমন্ত্রী রাজ্জাক, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে সেই জানাজা থেকে বের করে দিয়েছিলাম আমরা। তখন আল্লাহ বেহেশতবাসী করুক, bnp র নেতা মীর শওকত, উনি জীবিত ছিলেন, সামনের সারিতে ছিলেন, জানাজার সামনের সারিতে। অনেক সেনাপ্রধান ছিলেন সামনের সারিতে।
হুম।
আমি মীর শওকত, জেনারেল মীর শওকতের কাছে, স্যারের কাছে গিয়ে বলেছিলাম, স্যার আপনারা থাকতে এসব কি হলো, কি হলো?
হুম।
আমার পাশে দাঁড়িয়েছিল আমারই ক্যাডেট, এয়ারফোর্সের ক্যাডেট, বাংলা সিনেমার নায়ক নায়ক রিয়াজ, আমার সাথে দাঁড়িয়ে গল্প করছিল।
হুম। হুম।
সে আমার ভাষণ শুনে ভয়ে সে পালিয়ে গিয়েছিল।
হুম।
সুতরাং এর পরবর্তীতে মিনিট সেকেন্ড উল্লেখ করে করে ভিডিওতে বলেছিলাম আমি বহু বছর আগে যে কিভাবে কোথায় কি ধর কারা কারা তাপস, নানক, হাসিনার ফাঁসি কার্যকর করতে হবে। এটা হচ্ছে সংস্কারের প্রথম পদক্ষেপ। বিডিআর এর তদন্তকে কার্যকর করতে হবে রায়ের মাধ্যমে, আদালতের মাধ্যমে। যারা যারা জড়িত তখন বেরিয়ে আসবে কারা কারা এর সাথে জড়িত ছিল। সেটা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা তদন্তকে যদি আগের বার নষ্ট করে থাকেন, সেটা উনি বিচারের মাধ্যমে যদি প্রমাণিত হয়ে হবেন।
অন্য যারা যারা বাকি অনেকের কথা আমি ভিডিওতে বলেছি, কাদের কাদের কি রোল ছিল, আমি অফিসারদের নাম ধরে ধরে বলেছি।
হুম, হুম। হুম।
ডিজিএফআই প্রধান তখন যারা ছিল, ওই যে কি বলে মোল্লা আকবর, এদের থেকে আরম্ভ করে আরো এখানে উনিই শেষ, আরো অনেকেই আছেন, আরো অনেক সেনাবাহিনীর অনেক সদস্য জড়িত এর সাথে, যারা পরবর্তীতে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন, সেনা প্রধান পর্যন্ত হয়ে গেছেন।
হুম। হুম। হুম।
সুতরাং অনেকের ভূমিকা আছে কম বেশি, প্রত্যক্ষ পরোক্ষ। এখন প্রত্যক্ষ হচ্ছে যারা গিয়ে খুন করেছে, আর একটা হচ্ছে যারা খুনে বাধা দেয় নাই, ভিতরে যেতে দেয় নাই, তারা হচ্ছে তারা হচ্ছে প্রত্যক্ষ, মানে এটা হচ্ছে সেকেন্ডারি মার্ডার, বা তারা হচ্ছে অ্যাসোসিয়েটস, তারা এখানে হেল্প করেছে, এই হত্যাকাণ্ডে তারা সাহায্য করেছে।
হুম। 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 হুম।
সেনাবাহিনীর ভূমিকা একটা হচ্ছে রাজনৈতিক, আর একটা হচ্ছে সেনাবাহিনীর নিজস্ব ভূমিকা।
হুম।
হলি আর্টিজানে আক্রমণ করতে তো ওই নাটকে, ভারতের সাজানো নাটকে তো ভেঙে ট্যাঙ্ক নিয়ে ঢুকে যেতে তো কোনো কিছু করতে হয় না, সেনাবাহিনী তো থেমে থাকে নাই।
হুম।
কিন্তু সাতান্ন অফিসারকে মারা হচ্ছে, তাদের স্ত্রী সন্তানের উপর বর্বরতা চালানো হচ্ছে, তখন কেন সেনাবাহিনী যারা দায়িত্বে ছিলেন, যারা কমান্ডে ছিলেন এবং বিভিন্ন পর্যায়ে যারা ছিলেন, ফর্টি সিক্স ব্রিগেডে ছিলেন, বিভিন্ন তরফে নাইন ডিবে ছিলেন, যারা হাতের কাছে ছিলেন, তাদের প্রত্যেককে তো এর মাঝখানে কোয়েশ্চেন আনতে হবে।
হুম।
সেইটার দায়িত্ব হচ্ছে আইসিটি, যেই আইসিটিতে মামলা করেছেন, সাতান্ন জন অফিসার সেনা সদস্যকে অফিসারকে হত্যা করেছে, অনেকে মামলা করেছে। এই তদন্তের উপর ভিত্তি করে সেখানে বিচার কাজ শুরু হলেই ইনশাল্লাহ হাসিনার মতো ফাঁসির রায়ের মতো রায় অনেক বেরোতে থাকবে দ্রুত। তার জন্য আজকে এই দুটি রায়, একটা তদন্ত আর একটা হচ্ছে রায়, সম্ভব হয়েছে আল্লাহর রহমতে সবার আগে। তারপরে হচ্ছে ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের প্রতি জনসমর্থনের কারণে। এই নির্বাচনের উপর বাংলাদেশের জনগণের জনসমর্থন নাই।
হুম।
ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বাংলাদেশের সাধারণ জনগণের জনসমর্থন নাই, আপনাকে এটা বুঝতে হবে। এই জন্য গণভোটটা একদিনে না করে কমসে কম এই ডিসেম্বরের অর্ধেকের মাসেই মাঝেই যদি ডক্টর ইউনূস এই দেশ এবং জনগণকে জ্বলন্ত আগুনে ছুঁড়ে না ফেলে দিতে চায়, তাহলে ডিসেম্বরের মাঝামাঝি মধ্যেই এই গণভোটটা হয়ে যাওয়া উচিত।
করে ফেলা উচিত।
কারা কারা মিলে কার বাসায় কয়টার সময় কি কি মিটিং হয়েছে, সমস্ত কিছু বিডিআর হত্যার ঘটনা আমি খুলে বলেছিলাম, যারা জানে তারা সাক্ষী আছে, এখনো ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটা আছে।
হুম।
বাট এখন সরকারিভাবে, আইনগতভাবে, বৈধভাবে এটা রায় হয়েছে, কিন্তু এর পরবর্তী পদক্ষেপগুলোকেও আমাদেরকে নিশ্চিত করতে হবে। বাংলাদেশে যেমন বিডিআর হত্যার বিচার করতে হবে, অনেকেই আছেন আমাদের এক অনেকেই অনেকেই আছেন, আমি উদাহরণ দিয়ে শেষ করতে পারবো না। তার মাঝখানে আমাদের একজন অফিসারের ভাবি আছেন, তাসনুবা ভাবি, ওনার স্বামীর প্রতিও অন্যায়, ওনার প্রতি অন্যায় করা হয়েছে, ওনার স্বামীর লাশটা পর্যন্ত হস্তান্তর করা হয়নি। এবং অন্যায়ের তো শেষ নেই, এক বছর উপর চলে গেছে। বাংলাদেশে গত ষোলো বছরের ভয়ঙ্কর অন্যায়ের মাঝে একটা হত্যার পরে একটা ছিল জঙ্গি নাটক সাজানো, ভারতের পরিকল্পনা এবং প্রশিক্ষণে এবং প্ররোচনা এবং প্রযোজনায় জঙ্গি নাটক সাজানো, এবং সিভিল তো আছেই, জলজ্যান্ত চাকরিরত সেনাবাহিনী অফিসার এবং তাদের স্ত্রীকে হত্যা করা। আর সমগ্র সশস্ত্র বাহিনী চা তাকিয়ে দেখেছে, নীরব থেকেছে। এখন তো ব্রাদার অফিসার বলে, যারা খুনে জড়িত ছিল তাদেরকে এসি দেওয়ার কারণে বলে এখন নাকি ব্রাদার অফিসার হয়ে গেছে। আর ওই অফিসাররা, নির্দোষ অফিসারগুলো ব্রাদার অফিসার ছিল না। এই যে মেজর জিয়া, তার কোর্সের sword of honour, brilliant officer, তাকে মিথ্যা নাটক করে জঙ্গি বানিয়ে তাকে দেশ ছাড়া করেছে, গুম করেছে, দেশ ছাড়া করেছে। কই তাকে তো ব্রাদার অফিসার বলতে শুনলাম না। তার জন্য, ব্রাদার অফিসারের জন্য মায়া কারোর আসে নাই, তার কোর্সমেটদেরও আসে নাই, সিনিয়র জুনিয়র তো বাদেই দিলাম।